কোন কোন কারণে আমাদের সিয়াম ভেঙে যায়, রোজা ভেঙে যায়? বাঙালির মুসলিম অনেক মানুষ রোজা রাখি 30 বছর, 20 বছর, 15 বছর, কিন্তু জানি না কোন কোন কারণে রোজা ভেঙে যায়। রমজানের একটা সংজ্ঞা আপনাদেরকে একটু আগে বললাম না, as-সাওম হুয়াল ইমসাক আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল ইজমা। এই সংজ্ঞার ভিতরে তিনটা স্পেশাল কারণ আছে রোজা ভেঙে যাওয়ার। মূলত যে সমস্ত কারণে রোজা ভেঙে যায় তার প্রথম কারণ হচ্ছে কোনো বান্দা যদি ইচ্ছে করে কিছু খায়, মিনাল আকল, ইচ্ছে করে কিছু খেলে, তার মানে অনিচ্ছাকৃত যদি কিছু খায় তাহলে রোজা ভাঙবে না। অনিচ্ছাকৃত অনেক সময় হয় না, মনে করেন অনেক রোগী আছেন, খালি পেটে সকালে ওষুধ খেতে হয়, তখন এই অন্যান্য মাসের মতো দেখবেন ফজরে ঘুম থেকে উঠেই, সকালবেলায় ঘুম থেকে উঠেই সে অন্যান্য মাসের মতো সে কী করে, প্রতিদিনের অভ্যাস ভুলে নাই, তখন মুখে দিয়ে ফেলেছেন। এরকম যদি ভুল ক্রমে খেয়েও ফেলেন তবুও রোজা ভাঙবে না। অনেকেই ভুল করেন, খেয়ে ফেলার পরে তখন বলে যে আহারে, খেয়ে যখন ফেলেইছি রোজা তো শেষ, তখন আর রোজা আর রাখে না, ভেঙে ফেলে। এরকমটা করবেন না। ভুল ক্রমে যদি হয়ে যায় তখন আপনি সেটা আল্লাহ তাআলা মাফ করবেন। এখন কথা হচ্ছে যে ভুল করার পরে এক গ্লাসের পানি এক ঢোক আপনি মুখে দিয়ে ফেলেছেন, ঔষধ মুখে দেওয়ার পরে এক হালকা পানি মুখে দিয়েছেন, এরপরে মনে পড়ে গেছে, মনে পড়ার পরেও যদি মনে করেন যে খাবার যেহেতু শুরু করেছি তো শেষ করি, ভুল তো মাপি, গ্লাস শেষ করি, এরকমটা আবার করা যাবে না। মনে পড়েছে আপনি বন্ধ করে দেন। তাহলে ইচ্ছে করে যদি আপনি কোনো কিছু খান তাহলে আপনার রোজা ভেঙে যাবে। দুই, ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস রমজান মাসের দিনের বেলায় যদি আপনি করেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে। ম্যাক্সিমাম মানুষ এটা জানেন। এখানে স্পেশাল কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে রমজান মাস আসলে অনেকেই খুব বেশি আবেগী, উৎসাহী, অতি আবেগ এবং অতি উৎসাহের কারণে পুরো রমজান মনে করে যে স্ত্রীর কাছে যাওয়াই মনে হয় হারাম, স্ত্রীকে ধরাও মনে হয় হারাম, অথচ স্পষ্টভাবে শুধুমাত্র স্ত্রীর সাথে মেলামেশা করা ছাড়া অন্যান্য যাবতীয় কাজকর্ম আপনি স্ত্রীর সাথে করতে পারবেন, আপনার রোজার কোনো ক্ষতি হবে না। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে সিয়াম রাখার পরেও নবীজি আমার গালে, আমার ঠোঁটে চুমু খেয়েছেন, নবীজি আমাকে জড়িয়ে ধরেছেন, নবীজি একই বিছানাতে থেকেছেন, অথচ আল্লাহর রাসূল কি রেখেছেন? রোজা রেখেছেন। তবে এখানে মুহাদ্দিসিন কেরামের একটা সতর্ক বার্তা হচ্ছে, ওলামায়ে কেরামদের সতর্ক বার্তা হচ্ছে, আমরা তো নবীর মতো সাহাবীদের মতো এত শক্তিশালী ঈমানওয়ালা মানুষ না, যে অনেক সময় আমরা এই ছোটোখাটো কাজ করতে গেলে যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনার এগুলো থেকে দূরে থাকাই জরুরি। যদি কন্ট্রোল করতে পারেন আলহামদুলিল্লাহ। 3, ইচ্ছে করে কোনো বান্দা যদি বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। ইচ্ছে করে বমি করলে রোজা ভেঙে যাবে। ইচ্ছে করে বমি করেন নাই, অনিচ্ছাকৃতভাবে বমি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনার রোজা ভাঙবে না। এরপরে 4 নাম্বার, হস্তমৈথুন যদি কেউ করেন তাহলে তার রোজা ভেঙে যাবে। রোজা অবস্থায় হস্তমৈথুন করলে কি করবেন? রোজা ভেঙে ফেলবেন। হস্তমৈথুন করা পরে মনি হোক, মজি হোক, বীর্য হোক, যেটাই বের হোক না কেন আপনার কি হয়ে যাবে? রমজানের সিয়াম ভেঙে যাবে। আর এই ইচ্ছে করে খাওয়া, ইচ্ছে করে বমি করা, স্ত্রী সহবাস করা, হস্তমৈথুন করা অথবা যে কোনো কারণে ইচ্ছাকৃতভাবে যদি রোজা ভেঙে ফেলেন তার একটা কাফফারা আছে। রোজা ভাঙার যেরকম কিছু কারণ আছে, যেরকম আপনি অসুস্থ, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, আল্লাহ বলেছেন কেউ যদি তোমরা অসুস্থ থাকো অথবা সফর অবস্থায় থাকো, সফর এমন সফর যে আমি যদি সফর অবস্থায় রোজা থাকি আমি নিজেকে বাঁচাতে পারবো না, খুব কষ্ট হবে, সেই ক্ষেত্রে সফর অবস্থায় রোজা রাখা আল্লাহ শিথিল করেছেন, পরবর্তীতে রাখতে বলেছেন। খুব অসুস্থ, রাখতে পারতেছেন না, আপনি তখন কি করবেন? রোজা ছেড়ে দিবেন, পরবর্তীতে রাখবেন। কিন্তু যদি এরকমটা না হয়, ইচ্ছাকৃতভাবে আপনি রোজা ছেড়ে দিলেন, তাহলে এই ক্ষেত্রে আপনাকে দুটো আদায় করতে হবে। এক, কাজাও আদায় করতে হবে, কাফফারাও দেওয়া লাগবে। ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙার কাফফারা কি জানেন? কাফফারা হচ্ছে কাজা তো বুঝেনি, একটা সিয়াম ছেড়ে দিয়েছেন মানে আর একটা রাখবেন পরবর্তীতে, এটা কাজা। কাফফারা হলো ইচ্ছাকৃতভাবে কোনো বান্দা বান্দি যদি রোজা ভেঙে ফেলেন, সেটা ইচ্ছা করে খাবার মাধ্যমে হোক, ইচ্ছা করে স্ত্রী সহবাসের মাধ্যমে হোক, ইচ্ছা করে বমি করার মাধ্যমে হোক, অথবা ইচ্ছা করে হস্তমৈথুন করার মাধ্যমে হোক, অথবা অন্য কোনো কারণে হোক, আপনি ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙেছেন, এর কাফফারা হলো এক টানা 60 দিন আপনাকে রোজা রাখতে হবে, লাগাতার, ছাড়তে পারবেন না। একটানা কয়দিন? রমজানের ফরজ 30টা রোজাই আপনি রাখেন না, আর এই কাফফারা আপনি আদায় করবেন? মানে এক টানা 60টা রোজা আপনাকে কি করতে হবে? আদায় করতে হবে। দেখেন, এরপরে নাকের ড্রপ কেউ যদি ব্যবহার করেন তাহলে তার রোজা ভেঙে যাবে। নাকের ড্রপ ব্যবহার করলে কি করবেন? রোজা ভেঙে যাবে। কারণ নাকের সাথে ডাইরেক্টলি আপনার কি আছে, পাকস্থলীর একটা সুসম্পর্ক আছে। এই সম্পর্কের কারণে দেখবেন যে নাকের ড্রপ ব্যবহার করার পরেই এই ওষুধের একটা তিতো তিতো ভাব বা তার একটা যে স্বাদ, এটা কিন্তু আপনি কি করেন, অনুভব করেন। এই জন্য সাথে সাথে আপনাকে কি করতে হবে, এটা রোজা ভেঙে যাবে। এরপরে সিঙ্গা লাগানো, এটা একটা সিঙ্গা আপনারা ওই যে বর্তমানে সুন্নাহ পদ্ধতিতে আপনারা দেখেছেন, এর আরেকটা নাম আছে, কি বললেন? হিজামা। জাযাকাল্লাহ খায়ের। তো এই যে সিঙ্গা কিংবা হিজামা, হিজামার ফলে দেখবেন যদি আপনি শরীরে করেন অথবা মাথায় করেন, অঙ্গ প্রত্যঙ্গ যেখানে করেন না কেন, ছোট ছোট এরকম কাপ লাগানো হয়। কি লাগানো হয়? কাপ লাগানো হয়। আমি করেছি দুইবার মনে হয়। তো এই কাপ লাগানোর ফলে এই ছোট ছোট কাপে কাপ ভরে ভরে রক্ত বের হয়। কাপ ভরে ভরে কি হয়? রক্ত বের হয় শরীর থেকে। তো শরীর থেকে রক্ত বের হওয়ার ক্ষেত্রে হাদিস হচ্ছে এক কাপ পরিমাণ রক্ত যদি আপনার শরীর থেকে বের করেন ইচ্ছাকৃতভাবে, তাহলে আপনার রোজা কিন্তু ভেঙে যায়। এই জন্য যেহেতু কাপ ব্যবহার করলে তো একটা হয় না, অনেকগুলো কাপ ব্যবহার করা হয়, তখন অনেকগুলো রক্ত বের হয়। এই জন্য সিঙ্গা লাগানো আপনার কি হয়ে যাবে? রোজা ভেঙে যাবে সাথে সাথে। এরপরে ইচ্ছাকৃতভাবে যদি আপনি বিড়ি খান, পান খান, জর্দা খান, এগুলো খেলে অনেকেই স্মোকিং করে, অনেকেই বলেন যে এটা তো শুকনো জিনিস, ধোঁয়া তো আমি খাচ্ছিও না, শুধু টানছি আর বাইরে ফেলে দিচ্ছি, তবুও কিন্তু স্মোকিং করা যাবে না, সম্পূর্ণভাবে হারাম, রোজা আপনার ভেঙে যাবে। দেখেন অনেকগুলো কারণ, ভুলক্রমে যদি কোনো ব্যক্তি খান রোজা ভাঙবে না। ব্লাড পরীক্ষা করার জন্য যদি শরীর থেকে ব্লাড নিতে হয়, সেক্ষেত্রে ওই যে মাত্রা বললাম, এক কাপ পরিমাণ যদি না হয়, অল্প হয়, এক সিরিঞ্জ টেনেছেন, তাহলে আপনার রোজা ভাঙবে না। কিন্তু একাধিকবার যদি 3-4 সিরিঞ্জ টান দেন তাহলে আপনার কি হবে? রোজা ভেঙে যাবে। এরপরে আপনার অনেক সময় দেখা যায় অতিরিক্ত ঠান্ডার কারণে অথবা প্রচণ্ড খরার কারণে নাক দিয়ে রক্ত পড়ে। এই নাক দিয়ে রক্ত পড়ার ক্ষেত্রেও রোজা ভাঙবে না। তবে এই রক্তের মাত্রা যদি আবার ফের বেশি হয়, এক কাপ পরিমাণের বেশি হয়, তখন আপনার কি হবে? রোজা ভেঙে যাবে। দেখেন অনেকের দাঁতের অসুখ থাকে, দাঁত ফেলানোর প্রয়োজন হয়, তখন রমজান মাসে দাঁত ফেলালেও আপনার কি হবে না? রোজা ভাঙবে না, দাঁত আপনি অস করতে পারবেন। তবে দাঁত তোলার সাথে সাথে যে রক্ত বের হয় সেটা আপনাকে খুব দ্রুত বন্ধ করতে হবে। অতিরিক্ত যদি আবার ফের পড়ে যায় তখন আপনি বিপদসীমার পার করে ফেলবেন। এরপরে আমাদের দেখা যায় ইন্স্যুরেন্স অথবা ইনজেকশন দিতে হয়। ইনজেকশনের ক্ষেত্রে কয়েকটা উপাদান থাকে, যেরকম যদি ইনজেকশন আপনার খাদ্য পরিপূরক হয়, যেটা খাবার জোগাড় করে, যে ইনজেকশন খাবার জোগাড় করে, এরকম ইনজেকশন করলে আপনার রোজা ভেঙে যাবে। কিন্তু এটা ছাড়া যদি হয় তাহলে আপনি ভাঙবে না। এরপরে যদি ইনজেকশন করার দ্বারা মানে ডাইরেক্টলি পাকস্থলীর সাথে যদি আপনার সম্পর্ক যায় তাহলে সেটা ইনজেকশন করা যাবে না। এরপরে পুষ্টি যোগায়, অর্থাৎ যে ইনজেকশন করলে আপনার শরীরে পুষ্টি যোগাবে, এরকম ইনজেকশন করলে রোজা ভেঙে যাবে। আবার যদি ইনজেকশন শক্তি যোগায়, আপনার এনার্জেটিক ইনজেকশন হয়, তাহলে এই ইনজেকশন করা যাবে না। তারপর চারটা, একটা হচ্ছে খাদ্য পরিপূরক, একটা হচ্ছে পাকস্থলীর সাথে সুসম্পর্ক, আর একটা হচ্ছে পুষ্টি যোগায়, আর একটা হচ্ছে শক্তিবর্ধক। এই চার কারণে যদি ইনজেকশন হয় তাহলে চার কোয়ালিটির ইনজেকশন আপনার রোজা ভেঙে দেবে। বাকি অন্য কোনো কারণে ইনজেকশন নেন, যেমন পেন কিলার হিসেবে আপনার শরীরে ব্যথাজনিত কারণে যদি আপনি ইনজেকশন নেন, সেক্ষেত্রে আপনার কি করবে না, রোজা ভাঙবে না। পাকস্থলীর সাথে সম্পর্কের কারণে পাকস্থলীর সাথে ডাইরেক্টলি যে সমস্ত ইনহেলার ব্যবহার করা হয় সেটা আপনি করতে পারবেন না। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে রমজান মাসে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা। টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে সাধারণত রোজা ভাঙে না, কিন্তু ওলামা একরামের পরামর্শ হচ্ছে টুথপেস্ট দিয়ে ব্রাশ আপনি রোজা রেখে করবেন না, কারণ ব্রাশের পেস্টের একটা গন্ধ আছে, সেটা অনেক সময় মুখে চলে যায়, অনেক সময় অসতর্কতার কারণে হোক, যে কোনো কারণে হোক। এই জন্য রোজা রেখে আপনি চেষ্টা করবেন মেসওয়াক করার। রোজা রেখে কি করবেন? মেসওয়াক করবেন। আবার অনেকেই দেখা যায় যে বলে যে আমি যে রোজা রেখেছি হুজুর তারাবি তো পড়া হয় না, তাহলে আমার রোজা হবে কিনা? তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই। তারাবি আলাদা ইবাদত, রোজা আলাদা ইবাদত। রোজা ফরজ, তারাবি সুন্নাহ, নফল। আপনি তারাবি যদি কোনো কারণে ছুটে যায়, তার মানে আপনি এই না যে রোজা ছেড়ে দেবেন, রোজা রাখবেন, কিন্তু আবার এটাও না যে আপনি ইচ্ছাকৃতভাবে তারাবি ছেড়ে দেবেন। তারাবির সুযোগ কিন্তু গেল 11 মাসে আপনি পান নাই, আবার 11 মাস পাবেন না, এই মাসে পেয়েছেন, তার মানে এটা সুযোগটা আপনি কাজে লাগান। তারাবি আমরা দেখেছি প্রথম 3 দিন মসজিদ ভরে গিয়েছে, এরপরে আমরা এখন 3 কাতারের বাইরে আর নাই, ওই আগের যুগ, 3 কাতারের পরে আর তারাবির লোক খুঁজে পাওয়া যায় না। বলেন তো এই মানুষ কি সব লন্ডনে বেড়াতে গেছে? প্রথম যে 3 দিন তারাবি যে ভরে ভরে মুসল্লি হয়েছিল, এই যে এখন যে আসে না 3 কাতারের পরের বাকি মুসল্লিটিকে লন্ডনে বেড়াতে গেছে নাকি আছে পাড়াতে? আছে না? আছে, কিন্তু আপনি তারাবিতে আসতেছেন না, এটা করবেন না। সুযোগ কিন্তু সবসময় আসে না। আমি আপনাদেরকে বলেছিলাম যে 19 এবং 20 অনেকে ইচ্ছা করলে মসজিদে আসতে পারেন নাই করোনাকালীন সময়। আবার যদি আল্লাহ বন্ধ করে দেন কি করবেন? সুযোগ কাজে লাগান। এই জন্য সুযোগগুলো কাজে লাগাবেন। রমজান মাসে অনেকেই বলেন যে রমজান মাসের রোজা রেখে কেউ যদি হাতের নখ, মাথার চুল, এরপরে গোপনাঙ্গের চুল, অন্যান্য চুল কাটে, তাহলে রোজা ভেঙে যাবে কিনা? সম্পূর্ণভাবে এটা মনে রাখবেন, হাতের নখ, এরপরে মাথার চুল, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের অন্যাঙ্গ গোপনাঙ্গের চুল কাটলেও আপনার রমজান মাসের সিয়ামের কোনো ক্ষতি হবে না, এটা মাথায় রাখবেন।